Good morning friend, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার আমি চলে এসেছি mpc daily vlog থেকে। তো আমার দশ বারো দিনের মতো বাজারে যাওয়া হয়নি। তো বাজারে সবজির দাম কি আছে আমি তো জানি না। তো আজকের আমি বাজারে যাব, বাড়ির জন্য কিছু সবজি কেনার আছে। তো চলো, আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাই। বন্ধুরা তোমরা দেখছো একটু আগে কত জোরে বৃষ্টি হচ্ছিল, আবার এত রোদের তেজ দিয়ে দিয়েছে, তোমরা দেখছো। তো আমার বাজারে যাওয়ার আগে মুদি দোকান থেকে কিছু আমার জিনিস কেনার আছে, তো আমি সেই জিনিসগুলো কিনে নেব, নিয়ে বাড়িতে রেখে তারপর আমি বাজারে যাব। তো পাড়ার মুদি দোকান থেকে আমার কিছু জিনিস কেনার ছিল, সেই জিনিসগুলো কিনে নিয়েছি। আলু, সাবান গুঁড়ো, দুরকম বিস্কুট আর ডিম। আমি বাজারে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমি বাজারগুলো করে নেব, যা যা সবজি আমার দরকার বাড়ির জন্য। তো আমার বাজার করা হয়ে গেছে। বাজারের প্রচুর দাম আছে, অল্প অল্প করে তিন চার রকম সবজি নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি কি আমি সবজি নিলাম। তো আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি, তো তোমাদের দেখাবো বাজার থেকে কি কি কেনাকাটা করলাম। তো আমি বাজার থেকে এই এই সবজিগুলো কিনেছি: ঝিঙে, কুঁদরি, কাঁকরোল, পটল আর কুমড়ো। তো সবজির যা দাম, বেশি কিছু কেনা যায়নি, অল্প অল্প করে চার পাঁচ রকম সবজি নিয়েছি আমি। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। বেল আইকন প্রেস করলে ভিডিও করা মোটিভেট ভালো হয়, ভিডিও করার আগ্রহ বাড়ে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।